Good morning. সকাল থেকে একদম দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ করে সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম। কাজকর্ম বলতে ঘরটা আজকে মুছিনি, আজকে বৃহস্পতিবার, ঘর তো মুছতেই হবে। কিন্তু সঞ্জয় আগের দিন আমি ঘর মুছে নিয়েছিলাম বলে রেগে গেছিলো, বললো যে কেন মানে মুছেছো, তো সেই জন্য আজকে আর আমি ঘরটা মুছিনি। আর হাতের ব্যথাটাও তো এখনও সারেনি, মানে ঘর ঝাড় দিতে গেলেই হাতে ব্যথা হয়ে যাচ্ছে। তো জল টল ভরে নিলাম। আর ছেলে যেহেতু 16 তারিখ থেকে পরীক্ষা, তাই জন্য ইয়ে করলাম, এখনও আর স্কুল যাবে না, স্টাডি লিভ, শনিবার থেকে পরীক্ষা আছে, তো ঘরে পড়াশোনা করবে বলে দিয়ে বললাম ঠিক আছে। ও ওই ঘরে পড়াশোনা করছে, ওকে খেতেও দিয়ে দিয়েছি। তো ঘরে আছে তো, তাই দুটো রুটি করে দিলাম, ছেলেকে দিলাম, উষাকেও একটা রুটি দিলাম, চা দিয়ে খেলো, উষা কাজ করে চলে গেছে। আর সঞ্জয়ের জন্যও দুটো রুটি করে রাখলাম, রুটি আর আলু চচ্চড়ি, টমেটো দিয়ে, জিরে ফোড়ন দিয়ে। আর আমি খেলাম মুড়ি, আমি আর দুধ খাইনি আজকে। আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আবার ঘুরে ঠান্ডাটা আমার লেগেছে। ওই রবিবার দিনকে মানে হঠাৎ করে বেরিয়ে গেছি তো ঠান্ডাটা যে পড়ে গেছে অতটা বুঝতে পারিনি। ঘরের ভিতর তো মাঝে মাঝেই ফ্যান চালাতে হচ্ছে, কিন্তু বাইরে যে অতটা ঠান্ডা বুঝতে পারিনি। সঞ্জয় রাত করেই তো ঘর ঢোকে, কিন্তু ওর মধ্যে মানে ও যে বলবে যে হ্যাঁ ঠান্ডা পড়েছে কিছু নাও, সেটাও বলেনি। দিয়ে তাও মাথায় ওড়নাটা পেঁচিয়ে বেরিয়েছিলাম, কিন্তু তাও আর কি। আর সারা রাত ফ্যানের হাওয়া খেয়েছি, ঠান্ডাটা পুরো। তো কালকে আর রাতে ফ্যান চালাইনি, জানলাগুলো খুলে রেখেছিলাম, বেশ ঠান্ডা ছিল। ছেলে একটু ক্যাঁকাই করছিল, ফ্যান চালাও ফ্যান চালাও করে। বললাম না, বাইরে যাওয়ার আছে, আর এই বাইরে যাওয়ার আগে যদি শরীর খারাপ হয়ে যায়, যদি না সুস্থ হই তাহলে বুঝবি টিকিট ক্যান্সেল করতে হবে। দিয়ে সেই জন্য আর কিছু বলেনি। দেখছে মা একেই আতুপাতু, একেই বাবা অসুস্থ থাকে সব সময়। আজকে দেখি কি রান্না বান্না করি না করি। সঞ্জয়কে একটু জিনিস আনতে বলেছি, একটু ডাল নুন, একটু আলু আনতে হবে, দেখি আলু আজকে আনবে কিনা, আজকে হয়েও যাবে। তো চলো বক বক করবো না আর, মুখে এত রিফ্লেক্ট করছে না আলোটা। তো চলো পরে আবার আসছি। আজ বৃহস্পতিবার, পুজোও দেওয়ার আছে, পুজো তো প্রতিদিনই দেওয়ার থাকে। আজকে একটু আর কি ভালো করে একটু প্যাড়া দিয়ে, সন্দেশ দিয়ে, একটু লক্ষ্মীনারায়ণকে একটু ফুলের মালা দিয়ে সাজিয়ে একটু পুজো দেওয়া হয়। ঘর তো পাততে পারবো না, তাই ঘট আমি পাতিও নি। আর আমার পিসি শাশুড়ি মানে বারণ করেছে, বলছে যে ভাড়া বাড়িতে লক্ষ্মীর ঘট পেতে কি করবি এদিক ওদিক। আমি তো যখন কোয়ার্টারে থাকতাম ঘট পাতিনি, বলেইছিলাম মা লক্ষ্মীকে নিজের ঘর হবে তবে ঘট পাতবো। তা একদিকে ঠিকই কথাটা, আর এক বছর এমনিতেও পারতে পারবো না, এখন তো আর শাশুড়ি নেই, আমাকেই তো করতে হবে। তো সেই জন্য দেখি ভগবান যদি মুখ তুলে চায়, নিজের বাড়ি ঘর যদি হয়, মা লক্ষ্মীকে তো আমি বলে রেখেছি, তো দেখা যাক কি হয়। চলো আবার পরে আসবো। অনেকক্ষণ পর আবার এলাম। এখানে একটু সিম, মূলো, বেগুন, আলু কেটে নিয়েছি, একটু বড়ি দিয়ে একটু তরকারি করব, কারণ নষ্ট হয়ে যাচ্ছে। সেই দিনকে সিমগুলো এনেছিল, শুকিয়ে যাচ্ছে। একটা উচ্ছে রয়ে গেছিলো, উচ্ছেটা ভেজে দেবো। এখানে ফুলকপি কেটে নিয়েছি আর আলু, ফুলকপি আলু টমেটো দিয়ে একটা ঝোল ঝোল তরকারি করব। এখানে কড়াই জল বসিয়েছি, মানে নুন দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবারে শুধুমাত্র কপিগুলো দিয়ে নামিয়ে নেব। নুন জলে ভিজিয়ে রাখলেও হয় না, গ্যাসটা বেরোয় না, ওই জন্য একটু ফুটিয়ে নিলে ফুলকপির খেয়ে অনেকের তো গ্যাস হয়, সেই গ্যাসটা হবে না, কপির গ্যাসটা বেরিয়ে যাবে। এখনকার কপি তো খুব একটা ভাপানোর দরকার নেই, জাস্ট গরম জলে একটু নুন জলে রেখে দিলেই হয়ে যাবে। একটু বুড়বুড়ি কাটুক, নামিয়ে নেব। আর এদিকে সঞ্জয় এখনও আসেনি। আপেলগুলোও নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ছেলেকে দেবো। ও তো সেই অনেকক্ষণ ধরে খাবে, সেই লাল লাল হয়ে গেলে খেতে চাইবে না। সঞ্জয়ের জন্য তরকারিটা বেড়ে রাখলাম, এখনও আসেনি, 11:35 বাজছে। ছেলের মুখের সামনে দিয়ে আসি, দেখতে দেখতে মানে পড়তে পড়তে একটা একটা করে খেয়ে নেবে। এটাকে ঢাকা দিয়ে রাখি। চলো কপিটাও হয়ে গেছে, নামিয়ে নিই। আমার গলাটা না বেরোচ্ছে না বাবা।
এই আমার রান্নাবান্না কমপ্লিট। এই হচ্ছে ডাল, এই যে একটা উচ্ছে ভাজা, ওই সবাই দুটো করে নেবো, সবাইকেই দেবো। আরে খোল, এর হচ্ছে শিম বেগুন মূলো বড়ি দিয়ে তরকারি, আর এই হচ্ছে কফি, একটু ঝোল ঝোল করে। এদিকে ভাত হচ্ছে, আর এদিকে হচ্ছে পেঁপের চাটনি, কাজু কিশমিশ দিয়ে, মিষ্টির রস ছিল অনেকটা, কুকারে একটু একটা সিটি মেরে নিয়েছি, কিন্তু আরও দুটো সিটি মারলে ভালো হতো। যাক হোক, আমি এবার স্নানে যাব। সঞ্জয় স্নান হয়ে গেছে, ঠাকুর ঘরের অর্ধেক কাজকর্ম ও করে দিচ্ছে, বাকিটা আমি করবো। মিষ্টি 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 নামানোর সময় চাটনির মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবো।
তুমি কিন্তু আজকে আমায় কষ্ট দিয়েছো আমায়।
আমি কষ্ট দিস?
মিষ্টি খাবার দাও তুমি আমাকে।
ও বাবা, কি এই গলা অবধি, তুই তো সেই কি যেন রাহু, রাহু হয়ে গেছিস, গলা দেখা যাচ্ছে না। মুন্ডু নাই, মুন্ডু নাই।
বাবা কি মুন্ডু নাই তো রাহু থেকে হলাম, কি অবস্থা
ও তা কেতু হয়ে গেছিস, কেতু হয়ে গেছিস, কেতু, এই যে কেতু। তাহলে আবার কাছে চলে আসছে। স্নান টান কমপ্লিট, এতক্ষণ তো পড়াশোনা হলো, এবারে নিজের আর কি কিছু শখের কাজকর্ম হবে এবার ফোন নিয়ে।
শখের বলতে সেটা
আর ওর এখন ওর বাবারও স্নান হয়ে গেছে, এবার বাবা এসেও ফোন চাইবে।
ক্লাসের সব এবারে ক্লাস অফ ক্লাস
এবার আমার স্নান হয়নি, এবার এই দুজনে এখন রেষারেষি কে নেবে,
রাহু জিতবে।
রাহু জিতবে, দেখা যাক। মিষ্টি খাবার খাসনি কেন?
তুমি দাওনি কেন?
মিষ্টি খাবার আর কি, দুদানা চিনি খেয়ে নিবি, কি এই যে এখানে একটা চকলেট খেয়ে নে।
আচ্ছা দাও, চকলেট দাও।
এবার পুজো দেবো, পুজো দেওয়ার পরে তুই পেঁড়া পাবি। পুজো
এরা যখন পাবো তখন আমি রেখে দিচ্ছি এদিকে।
হ্যাঁ এখন দেরি আছে, আমি স্নান করবো তবে দেবো। বাবা তো হাফ কাজ করছে, বাবা ওই শিবকে স্নান করানো, ফুল টুল পরিষ্কার করা, ওইসবগুলো বাবা করছে।
তো আবার আরে ও পার্ট টাইম জব করছে,
হ্যাঁ, এই কারণে আমার তো স্নান হয়নি। আমি চাটনিটা গ্যাসটা নিভিয়ে দেবো, আমি শুধু ভোগ লাগাবো, আমি ভোগ লাগাবো ঠাকুরকে।
দুটোতে মিলে পার্ট টাইম জব করছে। আধা কাজ বাবা করছে, আধা কাজ মা করছে।
মালা পরালো নাকি দেখি, মালা এনেছে আজকে।
তুমি কি ফুল দিয়ে দিলে নাকি? না ওগুলো বাসি ফুলগুলো ইয়ে করো, মালা এনেছো আজকে?
এই যে মালা আছে, এটা নিচের ফুল, এটা উপরের ফুল, এটা তার উপরের ফুল।
হুম, বাহ, ও আচ্ছা,
এবার তুমি দেখবে কোন ফুল আগে দেবে, কোন ফুল পরে দেবে, কি করবে না করবে। অনেক ফুল হয়ে গেল এবার।
হ্যাঁ,
এটাতে থেকে শুধু এই মালাটাই বার করে নেবে, বাকিটা রেখে দেবে, পুরোনোগুলো ব্যবহার করে নেবে।
হুম, ঠিক আছে, আমি মালাটা পরিয়ে দেবো।
ঠিক আছে। ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে।
হুম, তুমি এতক্ষণ ধরে কী করলে? কখন এসেছো ধুতি পরে?
এত কাজের কৈফিয়ত দেওয়া যায়?
না, এতক্ষণে তুমি প্লেট ধুচ্ছ, এখনো ফুলও তো তোলা হয়নি।
হ্যাঁ, প্লেট ধুচ্ছি, এখানে গেলাম, তুলসী গাছের কাজ করে দিলাম, এখানে তুলসী গাছের কাজ হয়ে গেছে, জল আনলাম, ওই দিক থেকে ফুল নিয়ে এলাম, এই বসলাম, ওগুলোকে সাজিয়ে রাখলাম, ওইভাবেই সময় চলে যায়, হয়ে যেত।
ও, তুলসী গাছের কাজ করে দিলে আগে? একবারেই তো যেতে হয়, একবারেই শিবকে চান করিয়ে জলটা ফেলতে যেতে হয়, একেবারে হয়ে যায়।
এখন যদি বাবা আসতো, আবার জল আনতে হবে, যে জলটা ছিল সেটা সাফিসিয়েন্ট নয়, জল যখন আনতেই হবে এটা করে দিলাম। এত ঠাকুরের পুজো দেওয়া আমার হয়ে যেত যদি বাবা না স্কুল থেকে আসার সময় থাকতো।
হুম
যখন যেমন সবসময় তাড়াহুড়োটা ঠিক না, ভগবান কি ভাব বলবে যে আমার জন্য তোর সময় নেই।
হুম, ভগবান কি বলবে। ঠিক আছে, তুমি করো, আমি স্নান করতে যাই। পুজো সেরে প্রসাদ খেয়ে নিলাম। সঞ্জয় গেল বলে সঞ্জয়ের প্রসাদটা এই যে হ্যাঁ রেখে দিলাম। সঞ্জয় গেল বলতে আলু একদম ছিল না, মানে নেই। দুবেলার রান্না যদিও হয়ে গেছে, তাও বললাম ভান্ডার একেবারে খালি, তাই অল্প করে আলু আনতে গেল। আর কেবল লাইনের, এই যে টিভির যে কেবল লাইন আছে, তার টাকাটা দিতে গেল। ও হাফ কাজ করে দিয়ে গেল, শিবকে চান করানো, বাসি ফুল তোলা সব কিছু, আর আমি বাকিটা করলাম। তাড়াতাড়ি হয়ে গেল, 2টো বাজতে 5।
হ্যাঁ চলো, তারপরে পরে আবার আসছি, খাওয়া দাওয়া সেরে নিই। এটা কি বলতো, এখন সন্ধেবেলা নয় কিন্তু যে আমি ঠাকুরকে ধূপ দেবো, এটা হচ্ছে মশা মারার ধূপ। আমার ব্যাগটা খারাপ হয়ে গেছে না মশা মারার, বিছানার মধ্যে এক কালার হয়ে গেছে। এখন 9:15 বাজছে, আর আমি যাব রান্নাঘরে, ওই ভাত তরকারি যা যা ওবেলায় বানিয়েছি, দুবেলারই তো বানিয়েছি, সেগুলো গরম করব। এই সময় যদি ধূপটা লাগিয়ে দিই না ঘরে, দিয়ে সব দরজা ফরজা যদি বন্ধ করে দিই, যখন আসবো তখন আর মশার উৎপাতটা অতটা থাকবে না। এই জানলাটাকে লাগিয়ে দিই, তবু তো ঘর দোর বন্ধ রাখা যায় না, না ফ্যান চালাচ্ছি না, জানলাটা খুলে রেখেছিলাম। তো দেখছো কথা বলতে কি কষ্ট হচ্ছে, অন্ধকার হয়ে গেল কেন এত, ফট করে কোথায় হাত পড়লো কে জানে। হ্যাঁ হাত পড়ে গেছিলো, কি হলো কে জানে। দাঁড়াও আবার আসছি। যতটা অন্ধকার দেখাচ্ছিল ভিডিওটা, আমার ঘরটা ঠিক ততটাও অন্ধকার নয়। ওই সাইডে আমার একটা কি একটা টাওয়ার মতন ইয়ে রয়েছে, সেখানে আমার হাতটা পড়ে গেছিলো, আমি দেখিনি, দিয়ে পুরো ভিডিওটা অন্ধকার হয়ে গেছে। আর ওই জায়গাটা তো আর আমি বাদও দিতে পারবো না, একটু কষ্ট করে দেখে নিও। তো ধূপটা দিয়ে দিলাম, দরজাটাও লাগিয়ে দেবো। মশাগুলো একদম ছটফট করবে, এত মশা এত মশা। এই দরজা জানলা বন্ধ করে রাখলে একটুখানি কম থাকে। ওহ বাবা, কালকে রাত্রেবেলায় যখন খেতে বসবো তার আগে ধূপ দিয়ে রেখেছিলাম। সঞ্জয় খুব কাঁই কাঁই করে ধূপ দিলে, বলে এত ধূপ দিয়ে দিয়ে ধূপ দিয়ে দিয়ে ঘরের মধ্যে করছো, এগুলো ভালো না নিঃশ্বাসে। সেটা নয় বুঝতে পারছি, কিন্তু মশার কামড়টা কে সহ্য করবে? কি হচ্ছে এটা?
পড়াশোনাই চলছে।
ও পড়াশোনাই চলছে। আজকে বৃহস্পতিবার, ড্রয়িং স্যার 6:30টার সময় এসেছে। 6টায় আসার কথা, 6:30টায় এসছে। হ্যাঁ, কোনো কাজ ছিল হয়তো, মানে এখন থেকে ওই টাইমটাই, আগে 5টা 5:15টার মধ্যে আসতো, এবার থেকে ওই 6:30 করেই আসবে। বৃহস্পতিবার দিন ছেলেরা কোথাও টিউশনও থাকো না কিছু না, অসুবিধা নেই, যখন খুশি আসুক। আর এই মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে তো, এখন তাড়াতাড়ি করে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর সন্ধেবেলার ধূপটা যেহেতু ছেলেকে দিয়েই দেওয়া করাই, তো ভালোই হবে, ও সন্ধ্যাটা দিয়েই একেবারে ড্রয়িংটা করতে বসতে পারবে।
তো সঞ্জয় তো দুপুরবেলায় আলু এনে দিয়েছে, কিন্তু আর কিছু বানানোর দরকার নেই। ফুলকপি তরকারিটা অনেকটাই আছে, হয়ে যাবে। তাকাই না তো দেখি এই এতটা কাছে চলে এসছে। হ্যাঁ, আর আমার একটা প্যারাসিটামল খেয়েছি আমি, এত ম্যাচ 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 করছিল না যে একটা প্যারাসিটামল না খেলে হচ্ছিল না। প্যারাসিটামল খেয়েছি, দিয়ে সন্ধ্যেবেলায় আমি একটু ডাল দিয়ে চানাচুর দিয়ে বেশ মুড়ি মাখিয়ে খেয়েছি। আজকে আর দুধ খাইনি, সারাটা দিনই আজকে দুধ খাইনি। ছেলেকে দিয়েছিলাম মিল্কশেক, সেই 8:30 বেজে গেছে খেতে। স্যার অনেক দেরি করে গেছে, 8টার পরে গেছে। দিয়ে তো চলো, এরপর আর কি, এরপর আমার আর কোনো কাজকর্ম নেই। এই তো ডাল তরকারি গরম করব, নিজে ফ্রেশ হবো, মানে মুখ টুক ধোবো, নাইট ক্রিম মাখবো। শোয়ার সময় মাখা উচিত, কিন্তু আর তখন আমার ইচ্ছা করে না। মানে খাওয়া দাওয়ার পরে যখন এই রান্নাঘর টান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে মানে যাই না, তখন মনে হয় বাবরে তাড়াতাড়ি করে মানে একটু বসতে পারলে বাঁচি। তাই তখন আর বেশি আমার উল্টাপাল্টা কাজ করতে ইচ্ছা করে না, তাই এখনই করে নিই। মাছ করলে সে কড়াই যাই দিয়ে মাজো, সে ভিম লিকুইড দাও, লেবুর শক্তি, ও শুকনো কড়াইতে মানে গন্ধ ছাড়বেই ছাড়বে। দেখো চকচক করছে কড়াই, কিন্তু তাও কিন্তু মাছের গন্ধ ছাড়ে। তা কালকে চিংড়ি মাছ করেছিলাম, তা অতটা গন্ধ ছাড়ে না। আর এমনি কাটাপোনা মাছ টাছ করলে কড়াই তো গন্ধ ছাড়ে। তো চলো আর কি আজকে জানি আমি ভিডিওতে তেমন কিছু দেখাইনি, তো যাই হোক সারাটা দিন আমার যেমন গেছে আমি তেমনই <laughs> দেখিয়েছি, তেমনই দেখাবো, আর কি করব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। টাটা।